এই রাত্রে কেন লাঠিচার্জ করা হলো, কিসের জন্য মূলত?
ঘটনাটি ঘটে সেই মুহূর্তে আপনাদের শিক্ষক যারা রয়েছেন তারা ক্যাম্পাসের মধ্যে উপস্থিত ছিলেন কিনা?
আমরা তো বাইরে ছিলাম, আমরা তেমন জানি না, বাট আমরা আমাদের বাসার থেকে বারান্দা থেকে আমরা ওনাদের হাঁটা চলা দেখছি, মানে আসতেছে আবার যাইতেছে।
কেউ ছিল না দায়িত্বে, তারা এই সুবর্ণ সুযোগ কাজে লাগাইছে, এটা হলো বড় কথা। কেউ ছিল না, কারণ স্যাররা বলতেছে আমরা জানি না, তাদের কোনো মানে এই রাতের বেলা এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তাদের কোনো মানে বড় কেউ লেভেলে না যে কথা বলবে প্রশাসনের সাথে, আমাদের সাথে, আমাদের দাঁড় করা রাখছে।
স্টুডেন্টরা আসা শুরু করছে, তখন ওরা সবাই চলে গেছে। এখন স্টুডেন্টরা
যখন মানে সব ফাঁকা হয়ে গেছে, তখন যখন এগুলো কাজ চলতেছিল আর কি, তখন আমাদের উপর থেকে একজন লাইভ করে সব দেখাচ্ছিল আর কি। তারপর সবাই যখন দেখে, স্টুডেন্টরা যখন এখানে এসেছে, তারপরে মেবি টিচার এসেছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো, আপনারা শিক্ষার্থী হওয়ার পরে আপনাদেরকে ক্যাম্পাসের মধ্যে কেন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না?
সত্য নিউজটা যাতে না প্রকাশ পায়, আমরা নিজের সামনে যখন প্লেনটা ক্র্যাশ হয়েছে, নিজের সামনে আমরা শত শত শিক্ষার্থীকে মানে মৃতদেহ দেখেছি আর কি। এখন এগুলা সত্য যাতে আমরা প্রকাশ না করতে পারি, অথবা আমরা যখন মিডিয়া কর্মীর কাছেও আমরা যখন এটা বলতে গেছি, সেনাবাহিনী তো আমাদের সরাসরি বাধা দিয়েছে, বলতে দেয় না, এমনকি লাঠি চার্জ পর্যন্ত করছে, আমাদের টিচারদের গায়ে পর্যন্ত হাত তুলেছে।
আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনারা ক্যাম্পাসের শিক্ষার্থী হওয়ার পরে আপনাদেরকে কেন প্রবেশ করতে দেওয়া হয়নি, এই বিষয়টি একটু জানতে চাইবো।
আমরা ওনাদের লোক ছিল, বিভিন্ন সেনাবাহিনী ছিল, তারপর বিমান বাহিনী ছিল এবং পুলিশরা ছিল। ওনারা আসছে, আসার পর তার ওনারা তদন্ত করতেছিল, বিভিন্ন ওনাদের উদ্ধার করতেছিল, উদ্ধার কাজ করতেছিল। সেজন্য আর কি আমাদের হয়তো বা ভিতরে প্রবেশ করতে, আমাদের গেট ওইখান থেকে লাগানো ছিল, আমরা আমাদের ভিতরে আসতে পারি না, সেনাবাহিনী দ্বারা আমাদের প্রতিহত করা হয়েছে।
সত্যকে চাপা দিতে চাইছে সম্পূর্ণ। এটা এখানে মেন উদ্দেশ্য হচ্ছে সত্যকে চাপা দেওয়া। ওরা মিথ্যা নিহত সংখ্যা দিছে 17 জন, কোনো টোটালি মারা যায় নাই, মারা গেছে 100 থেকে 150 জন, 100% 100-150 জন মারা গেছে।
অনেকে ঝলসে গেছে একদম।
ভাই আমি প্রুফ চাই আপনাকে।
আচ্ছা বলেন।
প্রশ্নটা হচ্ছে যে তখন যদি প্রবেশ করতে না দেওয়া হয় তাহলে এখন কেন প্রবেশ করতে?
হ্যাঁ, এখন তো সব, আপনি বোঝেন না, এখন তো সব কার্যক্রম শেষ, এখন এরা সম্পূর্ণ কার্যক্রম শেষ, এখন রাত এখন আসছে, এখন অ্যাম্বুলেন্স কেন আসবে? মেন কথা হচ্ছে আমাদের অ্যাম্বুলেন্স কেন আসবে এখানে? এত বিমান বাহিনীর লোকজন কেন এখানে আসবে? এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেন।
ওনারা এসে কি করে?
ওনারা এখানে কি করবে? এখন এত রাতে কি করবে?
ওনাদের 7টা বা 8টার দিকে কাজ শেষ।
এটির জবাব চাইছেন?
অবশ্যই আমরা এটা জবাব চাচ্ছি।
মরদেহ মনে হয় পরীক্ষা করতে আসছিল।
আপনাকে আমি একটা প্রুফ দেই, ঠিক আছে?
তাদের ইনভেস্টিগেশন 8টা বাজে সমাপ্ত হয়েছে, তারা অফিসিয়ালি সেটা প্রকাশ করেছে। বাট তারপরে এত রাতে তারা 2টা 1:30টার সময় তারা এখানে পুলিশ বাহিনী আরো অনেক বাহিনী, এয়ারফোর্স আসে, তারা একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসে, সেখানে তারা অনেক জিনিসপত্র নিয়ে আসে। এরা স্টুডেন্টদের তখন এখানে স্টুডেন্ট তখন আসতে বাধা দেওয়া হয়, এই হোস্টেলের ছাত্রদের এবং শিক্ষকদের বাধা দেওয়া হয়, এমনকি শিক্ষকদের উপর লাঠি চার্জ করা হয়, সত্যটা প্রকাশ না করা যায়। তারা হচ্ছে অনেক স্টুডেন্ট মারা গেছে, তো তাদের হয়তো লাশ মরদেহ এখনো ভিতরে রয়েছে বা এই জন্য তারা হচ্ছে এই রাত 1:30টার সময় এসে তারপরে আরো বাকি মরদেহগুলো নিয়ে যায়। এই সত্যটা তারা চাপা দেওয়ার জন্য এত রাতে তারা এখানে আসে।
একটা প্রুফ।
অর্থাৎ এখন আপনাদের যেটি অভিযোগ, আপনারা যতক্ষণ পর্যন্ত আপনাদেরকে জবাবদিহি না করা হবে ততক্ষণ পর্যন্ত আপনারা ক্যাম্পাসে অবস্থান করবেন।
আমরা এবং কি হোস্টেলে আরো যত ছেলে আছে তারা একদিন বের হতে দিচ্ছে না, বাট তারা সকাল যখন হবে সবাই এখানে আমরা সারা মাইলস্টোনে আজকে সারাদিন অবস্থান ক্যাম্পাসে অবস্থান করবে।
আমরা চাইতেছি যারা হোস্টেল থেকে বের হতে চাচ্ছে ওদের যদি বের হতে দেয়, না হলে তো হচ্ছে না, তাহলে তো তাদের অধিকারটা মানে
তাদেরকে হল থেকে কেন বের হতে দেওয়া হচ্ছে?
আমরা তো বুঝতে পারছি না,
আমরা তো এটা সঠিক বুঝতে পারছি না কেন,
কারণ আমাদের হোস্টেলের সাথে কথা হয় নাই আমাদের কারোর সাথে আপাতত।
যাতে জমাবো না করে।
এটা মনে হয় মাইলস্টোনের টিচারদেরকে
এখানে যারা উপস্থিত অধিকাংশ তারা বাইরে থেকে আসছে, কলেজের এক্স মাইলস্টোন না হলে কলেজের বাইরে অন্য জায়গা থেকে আসছে। আমি যতটুকু মানে শুনেছি।
আমরা হচ্ছে লাইভ দেখি এখানে আসছি।
মানে হোস্টেলে যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগের কোনো চেষ্টা করেছেন কিনা, কিংবা যোগাযোগ হয়েছে?
যোগাযোগ এখনো হয়নি। আমরা যাচ্ছিলাম সেই সময় তারা আমাদের ডাক দিচ্ছিল, মানে শুধু তারা মানে আশা করতেছে ইনফরমেশন কি হচ্ছে, আর তারা লাইভের মাধ্যমে এবং যারা ভিডিও ছাড়তেছে আমাদের কলেজের সেখান থেকে তারা সংগ্রহ করতেছে।
হ্যাঁ, আমরা হচ্ছে লাইভের মাধ্যমে ভিডিওগুলো দেখতে পারি হোস্টেলে থেকে। এখন লাইভও বন্ধ করে হচ্ছে, হতে পারে হোস্টেলে তাদের ফোন নিয়ে গেছে বা এরকম, হোস্টেলের সাথে একবারে যোগাযোগ বিচ্ছিন্ন করা হচ্ছে আর কি। তো আমরা চাচ্ছি যে
আপনি একটা প্রুফের কথা বলছেন।
আমি একটা প্রুফ দিই আর কি। যখন হায়দার আলী হোস্টেলের নিচের দুই রুম সম্পূর্ণ বিমান এক দিক দিয়ে ঢুকে আরেক দিকে বের হয়ে গেছে, সুতরাং উপরে তো আরো নিহত আহত হয়েছে, নিচের দুই রুমের মধ্যে কারো বাঁচার পসিবিলিটি নাই। যাদের উপরে বিমানটা একেবারে পড়েছে, প্রত্যেকটা রুমে অন্তত 30 জন করে স্টুডেন্ট ছিল, যদি ওরাও মারা যায় থাকে তাও তো 60 জন স্টুডেন্ট হয়। উপরে আরো আশেপাশে পুরে অনেকে মারা গেছে, হাসপাতালে যাওয়ার পর অনেকে মারা গেছে। সো এই সংখ্যা আমাদের ইয়েতে দেখানো হচ্ছে মাত্র 20 জন, এটা কিভাবে সম্ভব হতে পারে আর কি। আর এইভাবে তো রাতে কি হচ্ছে এটা আপনারা দেখলেনই তো, ভিডিও সব প্রুফ আছে আমাদের কাছে।
আচ্ছা, রাতে আপনারা এই মুহূর্তে কলেজ ক্যাম্পাসে অবস্থান করার কারণটা কি?
আমাদের কলেজের স্টুডেন্টরা মারা গেছে আর কি, এরপরে এরা মানে সঠিক সংখ্যাটা প্রকাশ না করার জন্য এগুলো আবার মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আর আমরা এখানে থাকবো না।
আমরা চাইতেছি যত মানে সঠিক ইনফরমেশন সেটা কতজন মারা গেছে এটা মানে পুরো দেশকে জানাতে, কতজন মারা গেছে এই
আমাদের টিচারদের গায়ে হাত দেওয়া হয়েছে,
অনেক মরদেহ, অনেক মরদেহ এখনই ছিল আর কি।
সত্যটা আমরা চাই।
আমাদের টিচারদের গায়ে হাত দেওয়া হয়েছে, ওইটার বিচার চাই।
আপনারা তো বলছেন যে টিচারদের গায়ে হাত দেওয়া হয়েছে এবং
জি।
হ্যাঁ,
টর্চার করা হয়েছে, বাট আপনারা শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়ে তেমন কোনো কিছু বলছেন না, এই বিষয়ে কি বলবেন?
আমি একজনের সাথে কথা বলেছি, উনি আমাদের বলেছে ভাই আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, আর তোমরা চাইলে দেখতে পারো। তারপর আমি বলছি আপনাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, কিন্তু আপনারা যে ডিলিট করবেন না ফুটেজটা, এটার কি প্রমাণ আছে? তারপরে উনি বলে আপনি গেছেন কয়টায়? উনি বলছে আমি 2টার দিকে চলে গেছি, 2টার আগেই উনি বলছে। তারপরে আমি বলছি এই ঘটনা তো 2টার পরে হয়েছে, এয়ারফোর্সের লোক আর কিছু আর্মির লোক ছিল।
আগে হয়েছে দুইটা।
আমি